দৃষ্টি জুড়ে বাংলা, Bangla News TV.
ফরিদপুরের ভাঙ্গায় কমিউনিটি পুলিশিং সভা অনুষ্ঠিত। ভাঙ্গা ফরিদপুর প্রতিনিধি মাহমুদুর রহমান তুরানের রিপোর্ট। পুলিশই জনতা, জনতাই পুলিশ, এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের ভাঙ্গায় কমিউনিটি পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে ভাঙ্গা হাইওয়ে থানা কমপ্লেক্স ভবনে মাদারীপুর রিজিয়ন ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের আয়োজনে অফিসার ইনচার্জ ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর রিজিয়নের এএসপি সার্কেল নুরুল ইসলাম সিদ্দিকী। এতে বক্তব্য রাখেন পুলিশ কর্মকর্তা, কমিউনিটি পুলিশের নেতৃবৃন্দ সহ অন্যান্যরা।
করতে চাই, এ বিষয়ে আপনারা আমাদের সহায়তা করবেন। আপনার ব্রিজ হচ্ছে পদ্মা ব্রিজ, পদ্মা সেতুর মতো ব্রিজ হচ্ছে।
দৃষ্টি জুড়ে বাংলা, Bangla News TV.